দর্শক, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে সাথে শেয়ার করব যে হাতে বানানো খাবার দিয়ে কিভাবে রেণু ধানি পোনার প্রথম সাত দিনের খাবার আপনি তৈরি করবেন এবং সাথে সাথে একই সাথে পুকুরের পানির কালারটা সবুজ হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা গমের ভুসি একটা বস্তা থেকে আর একটা বস্তায় নিচ্ছি। এর কারণ হলো যে আমরা রেণুর পুকুরে এইরকম বস্তা ভর্তি করে গমের ভুসি, সরিষার খৈল, আটা, ময়দা এবং অল্প কিছু লবণ এর ভিতরে দিয়ে আমরা চারটে পাঁচটা করে বস্তা দিয়ে দিব। যদি তিরিশ শতক জায়গার একটা হিসাব আপনাদের দেই যে তাহলে পাঁচটা বস্তা টাঙাতে হবে, এরকম পাঁচ কেজি করে দিলেন, দেখা যাচ্ছে সরিষার খোল দুই কেজি, দুই কেজি গমের ভুসি, এক কেজি চিটাগুড়, এক কেজি আটা এবং আড়াইশো গ্রাম লবণ। এটা দিয়ে সুন্দর করে পুকুরে বেঁধে রাখেন, দেখেন আপনার রেণুর প্রোডাকশন অনেক ভালো হবে। এই যে কালারটা আপনি তৈরি করবেন পুকুরে এইটা দিয়ে, এটা আপনি চাইলে ভিজিয়ে রাখে পরের দিন ছিটাও দিতে পারেন, আবার অনেকে এটা পুকুরে ঝুলায় রাখেন, দুইটাই সঠিক। তো পুকুরে পানির কালার যত সুন্দর সবুজ হবে আপনার রেণুর প্রোডাকশান তত বেশি হবে। যেহেতু সরিষার খৈল দিলেই কিন্তু আপনার রেণুটা তৈরি হয়ে যায়, তার কারণ সরিষার খৈলে তেত্রিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট প্রোটিন আছে এবং আমরা যে খাবারটা সবথেকে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে সরিষার খৈল। আপনি চাইলে এই সরিষার খৈল পুকুরে মেরে দিয়ে হাঁস পোকা দমন করেই আপনি এর ভিতরে রেণু দিতে পারেন। আমাদের কাছে আপনারা চাইলে সকল প্রকার রেণু পেয়ে যাবেন এবং নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত পোনা। তো দেখুন আমরা এই যে সরিষার খোলটা ভিজায় রাখছি আগের দিন এবং এর সাথে একটু ময়দা দিয়েছি দিয়ে এবং কিছু চিটাগুড় দিয়ে আমরা এখন সমস্ত পুকুরে সুন্দরভাবে ছিটাই দিব। দিলে এই যে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে সেটা রেণু সহজে গ্রহণ করতে পারে এবং এর কারণেই আপনার পানির কালার, পুকুরের পানির কালার অনেক বেশি পরিমাণে সবুজ হয়ে যাবে, যেটা মাছে সহজে গ্রহণ করতে পারে। দেখুন আমরা ময়দা পুকুরের উপরে দিয়েছি, এটার কারণ হচ্ছে যে এটা গ্রাস কাপ মাছে, গ্রাস কাপ, রুই এবং কাতলা মাছে খুব সহজেই গ্রহণ করতে পারে। তো এই জন্য আমি এই পানির উপরে এটা ভাসা অবস্থায় পাউডার ফিডের সাথেই, বাজারে যে পাউডার ফিড পাওয়া যায় এটার সাথে আটা বা ময়দা দিয়েছি। তো এটার আবার একটা উপকারিতা আছে, এটা কিন্তু পুকুরই এইটা যে সব তো খেয়ে পারে না, তখন একটা উপরে একটা স্তর পড়ে পানির উপরে, অনেকে ক্রিম মাখনের মতো একটা স্তর পড়বে। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা শ্যাওলা, এটাকে আপনারা কি শ্যাওলা বলেন জানি না, আমাদের এখানে বলে টুয়া শ্যাওলা। তো এইটা যদি থাকে তাহলে আপনি থাই সরপুঁটি মাছের চাষ করতে পারেন, কারণ থাই সরপুঁটি মাছ চার মাসে বা পাঁচ মাসের রেণু থেকেই এক কেজি সাইজ হয়ে যায়। যদি আপনার পুকুরে এই এই শ্যাওলাটা থাকে তাহলে বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না, গ্রাস কাপ মাছ এবং এই থাই সরপুঁটি। যদি আপনি এক কেজিতে এক লক্ষ পিস মাছ ছাড়েন তো দেখা যাবে যে এই যে সরিষার খৈল, গমের ভুসি এবং ময়দা দিয়ে খাবারটা তৈরি করেছেন, তাতে সাত দিনের ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের মাছ মোটামুটি হাতের আঙুলের এক কর হয়ে গেছে। তো অবশ্যই এই খাবারে আপনি ভালোভাবে রেনু চাষ করে সফল হতে পারবেন।